বললাম না তোর দাদা ভাই শরীরটা ভালো না, ছেলের শরীরটা ভালো না, তো অফিস থেকে এই সবে বাড়িতে আসলো, এখনো ফ্রেশ হবে তারপরে খাওয়া দাওয়া,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হুম, না, হ্যাঁ। এ- এবার এবার দেখো, তোমাকে আমি বলে দিই, রাজদীপ তোমাকে যে নাম্বার দিয়েছে, ও অলরেডি এখানে কাজ করছে আগে, ঠিক আছে।
এখনো দেরি আছে। ও এই জাস্ট বাড়িতে এলো বুঝলি ভাই। তুই কেমন আছিস ভাই বল?
এবার তোমার হচ্ছে আমাদের এখানে স্যালারি স্ট্রাকচারটাকে বলে নিই।
এই তো আমার ভাই আবার ঝড় তুলতে পারবে না, কে বলেছে কে বলেছে?
তোমার এখানে চারশো শিপমেন্ট ডেলিভারি মিনিমাম করতেই হবে, ঠিক আছে। চারশো শিপমেন্ট ডেলিভারি করলে তোমার স্যালারি গিয়ে দাঁড়াবে হচ্ছে ছাব্বিশ দিনে বারো হাজার টাকা, ঠিক আছে, বারো হাজার।
এই দেখো ঝড় উঠে ঝড় উঠেছে।
এবার তুমি চারশোর উপরে যা শিপমেন্ট ডেলিভারি করবে, পার শিপমেন্ট তোমার তিরিশ টাকা করে পাবে। ঠিক আছে? হ্যাঁ, এবার তোমাকে আমি ডেইলি কম করে হলেও তিরিশটা শিপমেন্ট তোমাকে আমি দেবো।
জবা দিদি ভাই আছো, সবাইকে অনেক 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 ভালোবাসা।
তিরিশটা না, পঁচিশ থেকে তিরিশটা তুমি পাবে, তিরিশটাই ধরে রাখো, ঠিক আছে। তিরিশটা যদি তুমি মিনিমাম যাবে তোমার কাছে, তো তিরিশটা হলে ধরে নাও পঁচিশ থেকে ছাব্বিশটা তোমার ডেলিভারির জন্য কনফার্ম হয়, ঠিক আছে।
এ ভাই তুই কোথায় আছিস এখন?
ম্যাক্সিমাম তিন থেকে চারটে উপরে আনডেল থাকে না গাড়ি, আনডেলিভার্ড তাহলে থাকে না।
বাড়ি গেছিস না ডিউটিতে আছিস ভাই?
হুম, হ্যাঁ হ্যাঁ, পঁচিশ টাকা করে হিসেবে তুমি ধরো না পঁচিশ দিন তুমি যদি কাজ করো, ঠিক আছে, তুমি ধরো না একদিন তুমি ধরো বেরাওনি বা কারোর সাপোর্টে গেছো, তুমি তুমি আনসেট ধরো পঁচিশ দিনে পঁচিশ বলছি ছশো পঁচিশ, মানে ছশো শিপমেন্ট হলে তোমার আঠারো হাজার টাকা স্যালারি মিনিমাম।
ভাই রে জেনে আর কি করবি বল, ভুলে গেছিস। তোকে আমি বলেছি না, তুই তো জানিস না আমি কি প্রবলেমে রয়েছি, তোকে আমি বলবো তখন তুই বুঝবি, বুঝেছিস? বাবু আমি ভাত খাচ্ছি, তাহলে কমেন্ট করতে হবে না, তুমি খাওয়া দাওয়া করে নাও।
এখানে ডেলিভারি করে এখন যা করছে তারা কুড়ির নিচে কারো স্যালারি থাকে না।
এই আইডিটা থাকলো, একটা তুলে নিলাম, মেন আইডি থাকলো, দুটো থাকলো। আচ্ছা দিদি ভাই,
হুম। এ- এবার দেখ, একটা জিনিস মনে রাখবে, যেহেতু যখন তোমার শিপমেন্টে পয়সা আছে, তো তুমি যতটা খাটতে পারবে বা এফোর্ট নিতে পারবে, অত তোমার স্যালারি ওখানে গিয়ে হাইয়েস্ট স্যালারি পায়, ঠিক আছে।
আমার ভাই আছে, ভাই দিব্যবন্ধু বলছে অন আছি বাবু। আচ্ছা ভাই অন থাকো, দিব্যবন্ধু অন থাকো, তুমি আগে খাওয়া দাওয়া করে নাও, খেতে খেতে একটাও কমেন্ট করতে হবে না।
আমি তো আমার থেকেও বেশি স্যালারি ও পায়, বুঝলে, আমার থেকেও বেশি স্যালারি ও নেয়। তো তুমি এখানে ওরকম কোনো ব্যাপার নেই যে তোমার এতটা তুমি শিপমেন্ট পাবে তারপরে আর দেবো না তোমাকে, তোমার স্যালারি বেশি হয়ে যাচ্ছে।
ডিউটিতে like done, thank you Rupa দিদি ভাই, তিনটে আইডিতে লাইক ডান করার জন্য তোমাকে thank you thank you thank you, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রূপা দিদি ভাই।
তুমি সারা মাসে যতটা খাটবে তুমি ততটাই পয়সা পাবে। এ- এ- এবার দেখো, তোমার হচ্ছে সাড়ে ছটার মধ্যে এখানে ইন হতে হবে, ঠিক আছে। সাড়ে ছটার মধ্যে তুমি চলে আসলে, তুমি শিপমেন্ট বেছে নিলে। এবার ধরো এখানে ধরো একটা রুটে আমার বাগুইআটি ধরো বা কেষ্টপুর বলো বা নিউ ব্যারাকপুর বলো, বিরাটি বলো, আমার মিনিমাম দুটো গাড়ি যায়, ঠিক আছে।
আমার টপ দেখো, আমার টপ কোথায় চলে গেছে।
এবার দুটো গাড়ির মধ্যে শিপমেন্টগুলি ডিভাইড হয় যে এই কোনটার সাথে কোনটা করলে হয়, ঠিক আছে। এবার শিপমেন্ট ডিভাইড করার পরে তোমার গাড়ি লোড হলো, গাড়ি লোড হলে তুমি ডেলিভারিতে গেলে, ডেলিভারিতে গেলে তুমি এবার যত ফার্স্ট ডেলিভারি করে আসবে তত তাড়াতাড়ি তোমার শিপমেন্ট।
টপের মন খারাপ আজকে, টপ আজকে আর উঠবে না।
তুমি তুমি যত তাড়াতাড়ি, হ্যাঁ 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 হ্যাঁ, তোমার সারাদিনে তুমি একটা শিফট পাবে, বুঝতে পারলে?
ঝান্ডা দেখাও ভাই, ঝান্ডা দেখাও সুজয় ভাই, তাহলে যদি টপ ভয় পায়।
তুমি তুমি একটা শিফট পাবে একবারই বেরাতে হবে, একবারে তুমি যতক্ষণ পারো সেই হিসাবে তুমি তোমার
এ ভাই ঝান্ডা দেখে কি হবে জানো? ও জয় শ্রীরাম, জয় শ্রীরাম ভাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ, তোমাকে ততটাই শিপমেন্ট দেওয়া হবে যতটা তোমার গাড়িতে লোড হবে। দেখা গেলো কোনোদিন তোমার কাছে পঁচিশটা যেতে পারে, কোনোদিন পঁয়ত্রিশটা যেতে পারে, ঠিক আছে।
তুমি তো আমার সোনা বনু। ওই দেখো লঙ্কা দিচ্ছে। হ্যাঁ তোর লঙ্কা দেখে টপ তো আরো ভয় পেয়ে গেছে, ও ঝাল খাবে না ভাই, ওকে মিষ্টি দে, মিষ্টি দে ভাই রে, টপকে মিষ্টি দে, মিষ্টি দে।
তুমি অসুবিধা হবে না, কালকে কালকে আমি থাকবো।
টপ মিষ্টি খাবে, ঝাল খাবে না।
ইনসেন্টিভ না না, অ্যাটেন্ডেন্স বোনাস ওরকম থাকে না, মানে প্রত্যেক মাসে থাকে না।
বাবু তোমার টপের জ্বর জ্বর এসেছে গো।
অ্যাটেন্ডেন্স বোনাসটা থাকে হচ্ছে তোমার ধরো কোনো এই মাসে কোনো অফার করলো বা কোনো কিছু করলো, তখন অ্যাটেন্ডেন্স বোনাস হয়, ঠিক আছে?
আমার টপের সবসময় এরকম জ্বর আসে, ও কখনোই আসে না। সকালেও এরকম হয়েছিল। আমি যখন এলবি থেকে বেরোবো তখন ও পুরো একবারে জিরোতে চলে গেছিল।
প্রত্যেক মাসে অ্যাটেন্ডেন্স বোনাস থাকে। এবার ছাব্বিশ দিন ছাব্বিশ দিন কাজ করে তোমার স্যালারিটা পুরোটা পাবে। এবার যদি তোমার যদি অ্যাবসেন্ট থাকে তো সেখান থেকে স্যালারিটা টাকা চলে যাবে।
আমার ভাই চকলেট দিচ্ছে, ভাই আমিও চকলেট নিয়ে নিলাম।
এবার তোমার একদিন এক্সট্রা ডিউটি করলে যেমন পয়সা এক্সট্রা পাবে, একদিন কম ডিউটি করলে সেরকম এক্সট্রা ডিউটির পয়সা কম পাবে।
টপ একা খাবে কেন, তোর দিদিও খাবে সঙ্গে।
না না, সে দাদাই বলতে পারবে, কোনো অসুবিধা নেই।
এ ভাই তুই রাতে বাড়ি যাবি? বন্ধু বলছে ও আচ্ছা, সত্যি এরকম হয়েছিল জানো।
হ্যাঁ
পয়সা পয়সা পয়সা, কিছু পয়সা ফেলেছে কোথায় দেখো, মুখে দেবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এবার দেখো, যদি তুমি যদি মনে করো নাগেরবাজার সাইডে কাজ করবে, তাহলে তোমার এই মধ্যমগ্রাম অফিসটা হবে না।
আওয়াজ হলো এক্ষুনি। উঠে নাও, উঠে নাও, হাত থেকে নিয়ে নাও, মুখে দেবে না।
না না না, তাহলে সেটা তোমার মুরাদ আছে অফিস হবে, তুমি যেতে হবে। আর তুমি যদি বলো, দেখো তুমি বিরাটি বিরাটি সব চেনো, ঠিক আছে?
পয়সাটা নিয়েছো হাত থেকে?
বা ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট তুমি দেখো, তুমি এদিকে মোটামুটি করতে থাকো, ঠিক আছে?
ওর হাতে পয়সা,
তো তোমার বাড়ি এখানে ডিস্টেন্স তো সেরকম ভাবে কিছুই হবে না, তোমার দিক থেকে অলরেডি একটা ছেলে আসে, ঠিক আছে?
পয়সাটা আগে নাও।
সূর্য, হ্যাঁ, ওই ওইদিকেই থাকে, ও আসে, রাজদীপ চিনতে পারে, ঠিক আছে? তো তুমি যদি মোটামুটি এখানে করতে থাকো, দেখো তুমি যখন এক্সপিরিয়েন্স আছে তখন তোমার রুট শিখতে বা শিখতে বেশি দিন সময় লাগবে না।
কাল বিকেলে, কালকে তুই বাড়ি যাবি ভাই? তাহলে তুই কি আজকে ডিউটি এসছিস সুজয় ভাই?
হুম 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 হুম।
টি তার সময় মানে তিনটের সময়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
কালকে বিকেল তিনটেতে চলে এসছে আমার জয়ন্ত ভাই।
হ্যাঁ, সেটাই, সে তোমাকে আমি প্রথমে সাপোর্ট তারপরে।
জয়ন্ত ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা ভাই, কেমন আছো বলো? জয়ন্ত ভাই একটা লাইক ডান করে দিও ভাই। সুজন দাদা ভাই চলে এসছো, বাবা দেখো সবাই এসছে। সুজন দাদা।